আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমাদের টপিকস হচ্ছে omidon, যার জেনেরিক হচ্ছে ডমপেরিডন। এই omidon ট্যাবলেটটি আমাদের বদহজম, খাবারের অরুচি, পেট ফাঁপা ইত্যাদি রোগের কাজ করে। সুতরাং ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং আমার নতুন নতুন ভিডিও সহজে পেয়ে যাবেন। চলুন আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। omidon, যার জেনেরিক হচ্ছে ডমপেরিডন। এটি বাজারে নিয়ে এসেছে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল। আপনি omidon জেনেরিক নামে বিভিন্ন ব্র্যান্ডের ওষুধ বাজারে পেয়ে যাবেন। এটি একটি অ্যান্টিমেটিক এবং প্রোকাইনেটিক এজেন্ট যা সাধারণত বমি বমি ভাব, বমি এবং অন্যান্য গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল অস্বস্তি চিকিৎসার জন্য নির্ধারিত হয়। এবার আমরা জানবো যে এই omidon বা ডমপেরিডন কিভাবে কাজ করে। ডমপেরিডন মস্তিষ্কের সেই এলাকায় dopamine receptor D2 receptor block করে কাজ করে, যা চেমোরেসেপ্টর ট্রিগার জোনে CTZ নামে পরিচিত, যা বমি বমি ভাব এবং বমি নিয়ন্ত্রণ করে। উপরন্তু এটি পেট এবং অন্ত্রের নড়াচড়া বা সংকোচন বাড়িয়ে গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল গতিশীলতা বাড়ায়। এটি খাদ্যকে পরিপাকতন্ত্রের মাধ্যমে আরও দক্ষতার সাথে সরাতে সাহায্য করে, ফলে ফোলাভাব, পূর্ণতা এবং বমি ভাব কমায়। এখন আমরা জানবো যে এই ডমপেরিডন বা omidon কিভাবে নিতে হয়। omidon ট্যাবলেটটি খাবারের প্রায় 15 থেকে 30 মিনিট আগে নেওয়া উচিত। এটি সাধারণত চিকিৎসা করা অবস্থার উপর নির্ভর করে দিনে 3 থেকে 4 বার নেওয়া হয়। তবে অবশ্যই নির্ধারিত ডোজ অতিক্রম না করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে প্রাপ্তবয়স্কদের জন্য ডোজ হচ্ছে 10 মিলিগ্রাম। ডাক্তার তার লক্ষণগুলির উপর তীব্রতা এবং রোগীর প্রতিক্রিয়ার উপর নির্ভর করে ডোজ পরিবর্তন করতে পারে। এখন আমরা জানবো যে এই ডমপেরিডন omidon কি কি কাজ করে। এটা মূলত আমাদের পেট ফাঁপা কমায়। যদি পেট ফেঁপে থাকে, খাবারে যদি অরুচি হয়, তাহলে এই ডমপেরিডন বা omidon রুচি বাড়ায়, আমাদের হজম শক্তি বাড়ায়। বিশেষ করে যেসব মায়েরা তাদের বাচ্চাকে বুকের দুধ খাওয়াচ্ছেন, তাদের বুকের দুধ বৃদ্ধিতে omidon বা ডমপেরিডন খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পার্শ্ব প্রতিক্রিয়া, প্রতিটি মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। ডমপেরিডনের পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে শুষ্ক মুখ, পেটে ব্যথা বা অস্বস্তি, মাথা ব্যথা বা মাথা ঘোরা ইত্যাদি। গর্ভ অবস্থায় ডমপেরিডন শুধুমাত্র গর্ভ অবস্থায় ব্যবহার করা উচিত যদি একেবারে প্রয়োজন হয়, কারণ নিরাপত্তা সম্পূর্ণরূপে প্রতিষ্ঠিত হয়নি। এটি অল্প পরিমাণে বুকের দুধে প্রবেশ করে, তাই স্তন্যপান করান মায়েদের ব্যবহার আগে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করে এই ডমপেরিডন ট্যাবলেটটি খাওয়া উচিত।
domperidone বমি ভাব, গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল অস্বস্তি চিকিৎসার জন্য একটি কার্যকর ওষুধ। এটি পরিপাকতন্ত্রের মাধ্যমে খাদ্যের চলাচল বৃদ্ধি করে এবং বমি বমি ভাব সৃষ্টিকারী সংকেতগুলিকে ব্লক করে কাজ করে থাকে। সুতরাং আপনি যদি এই ধরনের হজমের শক্তি না থাকে, বদ হজম হয়, পেট ফেঁপে থাকে ইত্যাদি কারণে খেতে চান, তাহলে অমিডন ট্যাবলেটটি খেতে পারবেন অথবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী খেতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো টপিকসে। সেই পর্যন্ত ভালো থাকুন, খোদা হাফেজ।